করে দাও। আমাদের শ্বশুর শাশুড়ির গুনাহগুলি মাফ করে দাও। আমাদের শ্বশুর শাশুড়ির গুনাহগুলি মাফ করে দাও। শ্বশুর শাশুড়ির পিতামাতা ও ওনাদের ভাই বোনদের গুনাহগুলি মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের শিক্ষকদের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের শিক্ষকদের গুনাহগুলি মাফ করে দাও। এ আল্লাহ, যাদের ত্যাগের বিনিময়ে আমরা ইসলাম পেয়েছি, ঈমান পেয়েছি, কোরআনে কারীম পেয়েছি, ইলমে দ্বীন পেয়েছি, ওনাদের সবাইকে মাফ করে দাও, ওনাদের সবাইকে মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের ভাই বোনদের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের ভাই বোনদের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের ভগ্নিপতি ও আমাদের ভাই বউদের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের ভাতিজা ভাতিজি, আমাদের ভাগনা ভাগ্নিদের গুনাহগুলি মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের স্ত্রী ও আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে মাফ করে দাও। আমাদের স্ত্রী ও আমাদের কলিজার টুকরা সন্তানদেরকে মাফ করে দাও। এ আল্লাহ, আমরা তো তোমার ডাকে সাড়া দিতে তোমার ঘরের মেহমান হিসাবে যাব। আল্লাহ, আমাদের স্ত্রী এবং সন্তানেরা, আল্লাহ আমাদের স্ত্রী এবং সন্তানদেরকেও তোমার ঘরের মেহমান বানাইও। আল্লাহ, তারা দেশে থাকবে, আল্লাহ তাদেরকে তোমার হাওলা করে দিলাম। আল্লাহ, আমরাও তোমার হাওলায়, আমাদের স্ত্রী সন্তানেরাও তোমার হাওলায়। আল্লাহ গো, আল্লাহ আমাদের উপর যাদের হক আছে তাদের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে যারা স্নেহ করে তাদের গুনাহগুলি মাফ করে দাও। জীবনে কতজনের স্নেহ পেয়েছি, ছোটবেলায় আমাদেরকে যারা কুলে নিয়েছে, যারা আদর করেছে, মাওলা গো, তাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ, আমাদেরকে যারা সম্মান করে তাদের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের প্রতি যাদের আন্তরিকতা আছে তাদের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের সাথে যাদের আত্মীয়তা আছে তাদের গুনাহগুলি মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের প্রতিবেশীদের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের এলাকাবাসীদের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ গো, আমাদের কাছে যারা দোয়া চেয়েছে তাদের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের কাছে যারা দোয়া চেয়েছে তাদের গুনাহগুলি মাফ করে দাও। যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে তাদের মনের নেক আশাগুলি তুমি পুরা করে দাও। আল্লাহ, যারা দোয়া চাইতে পারে নাই তাদেরকেও মাফ করে দাও।
আল্লাহ যারা অসুস্থ তাদের জন্য সুস্থতা চাই। আল্লাহ যারা অসুস্থ তাদের জন্য সুস্থতা চাই। আল্লাহ গো, আমাদের প্রত্যেকের জন্য আমরা সুস্থতা চাই। আল্লাহ গো, আল্লাহ আমাদের সবাইকে তুমি হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। আল্লাহ আমাদের সকলের জন্য মকবুল হজ নসিব করো। আল্লাহ আমাদের জন্য মকবুল হজ নসিব করো। আল্লাহ আমাদের জন্য হজ্জে মাবরুর নসিব করো। আল্লাহ গো, আমাদের সফরকে আমাদের জন্য সহজ করে দাও। আল্লাহ আমাদের সফরকে আমাদের জন্য সহজ করে দাও। আল্লাহ আমাদের সফরকে আমাদের জন্য সহজ করে দাও। আল্লাহ গো, মদিনা মুনাওয়ারার মাকবুল জিয়ারত আমাদের নসিব করে দাও। মদিনা মুনাওয়ারার মাকবুল জিয়ারত আমাদের নসিব করে দাও। আল্লাহ গো, সারা বিশ্ব থেকে যারা আসবে, যাদেরকে তুমি মেহমান হিসাবে ডাক দিয়েছো মাওলা, সকল মেহমানদেরকে মাকবুল হজ নসিব করো। আল্লাহ গো, সকলের হজকে তুমি কবুল করো, সকলের হজকে তুমি কবুল করো মাওলা। সবাইকে তুমি মাকবুল হজ নসিব করে দিও মাওলা। নবীজির রওজা মুবারকের মাকবুল জিয়ারত আমাদেরকে নসিব করে দিও। আল্লাহ গো, আমরা আমাদের আপনজন যাদেরকে দেশে রেখে যাচ্ছি মাওলা, তাদেরকেও তোমার ঘরের মেহমান বানাইও, তাদেরকেও তোমার ঘরের মেহমান বানাইও, তাদেরকেও তোমার ঘরের মেহমান বানাইও মাওলা। আল্লাহ তুমি জানো প্রত্যেকের মনের অবস্থা, তুমি জানো কার হৃদয়ে কি আছে, তুমি জানো আমাদের কার কি প্রয়োজন, তুমি জানো। আল্লাহ প্রত্যেকের প্রয়োজনগুলি তুমি পুরা করে দাও। আল্লাহ প্রত্যেকের প্রয়োজনগুলি তুমি পুরা করে দাও। প্রত্যেকের মনের নেক আশাগুলি তুমি পুরা করে দাও। মাকাসিদে হাসানাগুলি কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ গো, আমাদের সন্তানদেরকে আমাদের অনুগত রাখো। আল্লাহ গো, প্রতিটা সন্তানকে তার মা বাবার অনুগত রাখো। আল্লাহ অবাধ্য সন্তানদেরকে মা বাবার বাধ্য বানিয়ে দাও। নেশাগ্রস্ত সন্তানদেরকে নেশা মুক্ত করে দাও। আল্লাহ গো, নেশাগ্রস্ত সন্তানদেরকে নেশা মুক্ত করে দাও। আল্লাহ যে সকল ছেলে মেয়ে বিবাহযোগ্য, বিবাহ হচ্ছে না, মা বাবা পেরেশানিতে আছে মাওলা, বিবাহযোগ্য ছেলে মেয়ের বিবাহের সুব্যবস্থা তুমি করে দাও, বিবাহের সুব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ গো, সকলের মনের নেক আশাগুলি তুমি পুরা করে দাও। মাকাসিদে হাসানাগুলি কবুল ও মঞ্জুর ফরমাও, মাকাসিদে হাসানাগুলি কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, মিজাবে রহমত এভিয়েশনের ইয়া আল্লাহ মাওলানা হুমায়ুন কবির সাহেব, উনার আব্বাজান মরহুম, উনার আব্বাজানের জন্য মাগফিরাত নসিব করে দাও, জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। উনার আম্মাজান অসুস্থ, উনার জন্য সুস্থতা এবং হায়াতে তৈয়বা নসিব করে দাও। ইয়া আল্লাহ, হুমায়ুন কবির সাহেবের দাদা দাদি, নানা নানি এবং উনার শ্বশুর শাশুড়ি, উনার স্ত্রীর দাদা দাদি, নানা নানি মরহুমদের জন্য সবাইকে তুমি নাজাতের ফয়সালা দিয়ে দাও। আল্লাহ, উনার ভাই বোন, উনার আপনজন, উনার স্ত্রী, উনার সন্তান সন্ততি, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া রব্বাল আলামিন, তোমার রহমত চাই, তোমার রহমত চাই, তোমার সন্তুষ্টি চাই। ইয়া আল্লাহ, নবীজি উনার উম্মতদের জন্য যা যা চেয়েছেন আমরাও তোমার কাছে তাই চাই। নবীজি উনার উম্মতদের জন্য যে সকল বিষয় থেকে পানাহ চেয়েছেন আমরাও তোমার কাছে ওই সকল বিষয় থেকে পানাহ চাই। ইয়া আল্লাহ, অহংকার মুক্ত অন্তর চাই, রিয়া মুক্ত অন্তর চাই, রিয়া মুক্ত অন্তর চাই, হিংসা বিদ্বেষ মুক্ত অন্তর চাই, কৃপণতা মুক্ত অন্তর চাই। তোমার দরবারে বিনয়ী অন্তর চাই, তোমার দরবারে বিনয়ী অন্তর চাই। আল্লাহ গো, তোমার কাছে গ্রহণযোগ্য ঈমান চাই, তোমার কাছে গ্রহণযোগ্য হজ চাই। আল্লাহ গো, তোমার কাছে সফলতা চাই। আমাদের প্রত্যেকের জন্য দুনিয়া ও আখিরাতের সফলতা নসিব করে দাও। আমাদের প্রত্যেকের জন্য দুনিয়া ও আখিরাতের সফলতা নসিব করে দাও। ইয়া আল্লাহ, সাহেবে দাওয়াতের মেহমানদারিকে কবুল করো, সাহেবে দাওয়াতের আজকের মেহমানদারিকে কবুল করো। মেহমানদারির সওয়াব উনার আব্বাজান, উনার আম্মাজান, উনার দাদা দাদি, নানা নানি, উনার আপনজন, আত্মীয় স্বজন, পরিচিত জন সকলের আমলনামায় দিয়ে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের উপর রহমত নাজিল করো, আমাদের দেশবাসীর উপর রহমত নাজিল করো। সারা বিশ্বের মুসলমানদেরকে মাফ করে দাও, সারা বিশ্বের মুসলমানদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ গো, তোমার রহমতের দরজাগুলি খুলে দাও। সারা মুসলমানদের জন্য তোমার রহমতের দরজাগুলি খুলে দাও। আল্লাহ, তোমার সাহায্যের দরজাগুলি খুলে দাও। আল্লাহ, আল্লাহ, আমাদেরকে বঞ্চিত করো না, আমাদেরকে বঞ্চিত করো না। আমাদের মুনাজাতকে কবুল করো, আমাদের মুনাজাতকে কবুল করো। এ আল্লাহ, আমাদের যাকে যখন তুমি ডাক দিবে ঈমানের সাথে আমাদের মউত নসিব করিও, ঈমানের সাথে আমাদের মউত নসিব করিও, ঈমানের সাথে আমাদের মউত নসিব করিও। আল্লাহ, কবরে প্রশ্নের উত্তরগুলি আমাদের জন্য সহজ করে দিও, কবরে প্রশ্নের উত্তরগুলি আমাদের জন্য সহজ করে দিও। হে আল্লাহ, সংকীর্ণ কবর আমাদের জন্য প্রশস্ত করে দিও, সংকীর্ণ কবর আমাদের জন্য প্রশস্ত করে দিও। অন্ধকার কবর আমাদের জন্য নুরানি করে দিও, অন্ধকার কবর আমাদের জন্য নুরানি করে দিও। মাওলা, একাকিত্বের ঘর কবর আমাদের নেক আমলকে সাথী বানিয়ে দিও, আমাদের নেক আমলকে সাথী বানিয়ে দিও। হাসরের ময়দানে নবীজির শাফাআত আমাদের নসিব করিও, নবীজির হাতের হাউজে কাউসার আমাদের নসিব করিও, নবীজির হাতের হাউজে কাউসার আমাদের নসিব করে দিও। মাওলা, ডান হাতে আমলনামা নসিব করিও, ডান হাতে আমলনামা নসিব করিও। আল্লাহ, তোমার ছায়া তলে আমাদের নসিব করিও। ইয়া আল্লাহ, বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউস আমাদের নসিব করে দিও, বিনা হিসাবে আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও। ইয়া আল্লাহ, আমাদের যাদেরকে তুমি একত্রে বসাইলা, আমাদের সবাইকে তুমি জান্নাতে একত্রে বসাইও, আমাদের সবাইকে তুমি জান্নাতে একত্রে বসাইও, আমাদের সবাইকে তুমি জান্নাতে একত্রে বসাইও। মাওলা, জান্নাতে আমাদের মা বাবার সাক্ষাৎ আমাদের নসিব করে দিও, জান্নাতে আমাদের মা বাবার সাক্ষাৎ আমাদের নসিব করে দিও। জান্নাতে আমাদের দাদা দাদি নানা নানির সাক্ষাৎ আমাদের নসিব করে দিও, জান্নাতে আমাদের ভাই বোনদের সাক্ষাৎ আমাদের নসিব করে দিও, জান্নাতে আমাদের স্ত্রী সন্তানদের সাক্ষাৎ আমাদের নসিব করে দিও, জান্নাতে আমাদের আপনজন, আত্মীয় স্বজন, পরিচিত জন সকলের সাক্ষাৎ আমাদের নসিব করে দিও। হে আল্লাহ, জীবনে যতগুলি দোয়া মুনাজাত করেছি, যতগুলি দোয়া মুনাজাত করার তৌফিক তুমি আমাদেরকে দিবে, সবগুলিকে তুমি কবুল করো, সবগুলিকে তুমি কবুল করো, সবগুলিকে তুমি কবুল করো। আল্লাহ, তোমার মেহমানদের চোখের পানির ফুটাগুলিকে কবুল করো। আল্লাহ, তোমার মেহমানদের চোখের পানির ফোঁটাগুলিকে কবুল করো। আল্লাহ, আল্লাহ, আমাদের জন্য তোমার রহমত আর বরকত নাযিল করো। আমাদের সবাইকে তোমার সন্তুষ্টি দিয়ে দাও। আল্লাহ, তোমার রেজামন্দি আমাদের নসিব করে দাও। আল্লাহ, আমরা হেদায়েতের মুহতাজ। আল্লাহ, আমাদের সবাইকে তুমি হেদায়েত দিয়ে দাও, আমাদের সবাইকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ, তোমার কাছে গ্রহণযোগ্য ঈমান চাই, তোমার কাছে গ্রহণযোগ্য ইবাদত চাই। আল্লাহ, যেভাবে জীবন যাপন করলে তোমার সন্তুষ্টি আমাদের নসিব হয়ে যাবে, আমাদের সবাইকে সেভাবে জীবন যাপন করার তৌফিক দাও। আল্লাহ গো, তোমার প্রিয় হতে হলে যতগুলি গুণ থাকা দরকার, আমাদের মধ্যে ওই গুণগুলি দিয়ে দাও। নবীজির খাঁটি উম্মত হতে হলে যতগুলি গুণ থাকা দরকার, আমাদের সবাইকে ওই গুণগুলি দিয়ে দাও, ওই গুণগুলি দিয়ে দাও। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।